আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছি। আপনারা দোয়া করেন তো, তাই ভালো আছি। আজকে গোটা বিশ্বের মানুষ আমার জন্য দোয়া করছে। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা নিয়েই আমি কাজ করছি। আমাদের সহিহ তালিমুল কোরআন ফাউন্ডেশনের মাধ্যমে আজকে গোটা বিশ্বের সর্বস্তরের মানুষের কাছে ছড়িয়ে পড়ছে সহিহ কোরআন শিক্ষার দাওয়াত এবং দৈনন্দিন ইবাদতের নামাজের প্রশিক্ষণ, দোয়া, তাসবিহ, সূরা কেরাত, মাসআলা মাসাইলের একটি পূর্ণাঙ্গ কোর্স। তা হলো আমাদের এসো কুরআন শিখি প্রোগ্রাম। আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ দর্শক শ্রোতা রয়েছে এবং আমাদের সহিহ তালিমুল কোরআন ফাউন্ডেশনের ফেসবুক পেজেও দর্শক শ্রোতা নিয়মিতভাবে আমাদের কোরআন শিক্ষার ক্লাসগুলি দেখছেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাকে ভালোবাসেন, আমাদেরকে ফলো করছেন, আপনাদের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে কোরআনের খেদমতের সাথে কবুল করেন। আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে এই ক্লাসগুলি বেশি বেশি করে শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। আর বিশেষ করে আমাদের যে এসো কুরআন শিখি বই, জানেন এটা যুগ উপযোগী একটা বই, এটা সর্বাধুনিক মানে গবেষণামূলক এই বইটি সাজানো হয়েছে। যেমনটা কালার করা হয়েছে, অর্থ সহকারে সম্পূর্ণ বইটি সাজানো রয়েছে, প্রশ্নোত্তরে সাজানো রয়েছে এবং দৈনন্দিন প্রয়োজনীয় সব বিষয় এখানে রাখা হয়েছে। তাজউইদের গুরুত্বপূর্ণ রুলস এখানে রাখা হয়েছে। ওয়াকফ সংক্রান্ত জটিল সমস্যার সমাধান এই বইয়ের মধ্যে দেওয়া হয়েছে। আমি আশা করি এই বইটি যে কোনো শিক্ষার্থীদের হাতে পৌঁছলে তারা ভালো কিছু শিখতে পারবে, কারণ লেখাপড়ার জন্য ভালো একটা বই, ভালো একটা উস্তাজ প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করেন। চলুন আমরা শুরু করছি। আজকে আমরা শিখব এসো কুরআন শিখি বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠা। যাদের কাছে এসো কুরআন শিখি বইটা রয়েছে, আপনারা ৭৮ নম্বর পৃষ্ঠা খুলে আমার সাথে অংশগ্রহণ করুন। সূরাতুল কাফিরুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
স্ক্রিনে দেখে লক্ষ্য করব আমরা সবাই। কফ লাম পেশ কুল, কুল ইজিভাবে উচ্চারণ করবেন, কুল কুল, কিছুতেই গলার ভিতরে যেন না যায়। ইয়া খারা জবর ইয়া, আমরা তিন আলিফ পরিমাণ লম্বা করব। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, I you. এই উচ্চারণগুলি মুখের দিকে লক্ষ্য করুন। I you, I you.
কুল ইয়া আইয়ু,
হা লাম জবর হাল, I you হাল, কাফ খারা জবর কা ফাজের ফি, কাফি, র ওয়াও পেশ রু নুন জবর না। এটা মাদের হরফের বামের হরফে ওয়াকফ, এটা তিন আলিফ টান হবে। খারা জবর এটা এক আলিফ টান হবে, এটা তিন আলিফ টান হবে। মাঝখানে এই যে এই আলিফটা, এই আলিফটা উচ্চারণে আসবে না।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
লাম আলিফ জবর লা, এটা তিন আলিফ টান হবে। হামজা আইন জবর আ, আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু। তাহলে
লা আ'বুদু আ'বুদু।
মা মিম আলিফ জবর মা, এক আলিফ টান। তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, তা বুদু নুন জবর না। এটা মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ, এটা বামের হরফ, এটা ওয়াকফ। এখানে তিন আলিফ টানতে হবে।
মা তা'বুদুন, মা মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন,
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, এটা তিন আলিফ টানতে হবে। হামজা নুন জবর আং, এটা ইকফা গুন্না। তামিম পেশ তুম,
আনতুম, ওয়ালা আনতুম,
তাহলে এটা কি গুন্না বলছি? ইকফা গুন্না। তুম এটা তাড়াতাড়ি, হ্যাঁ। আইন আলিফ জবর আ, বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, এটা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, দাল ওয়াও পেশ দু, এটা এক আলিফ টান, না তাড়াতাড়ি।
আবিদুনা ওয়ালা আনতুম আবিদুনা ওয়ালা আনতুম আবিদুনা।
তাহলে এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান। মিম আলিফ জবর মা, তিন আলিফ টান। হামজা আইন জবর আ, আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু, আ বুদু,
মা
আ বুদু। এখানে আমরা ওয়াকফ করব, দালে জজম দিব, তখন বা দাল পেশ বুদে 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 একটা কলকলা হবে। কি হবে? কলকলা।
মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আবার
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তিন আলিফ টান। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। এই যে আনাটা, এই আনাটা টান হয় না। আমার সাথে বলেন,
আনা টানা মানা চার আনা টানা, আনা বা আনা বু আনা মিলা আনা সিয়া।
আমি কিন্তু এটার ক্লাসটা করেছিলাম, মনে আছেন আপনাদের? হ্যাঁ, আমাদের বইয়ের মধ্যে এটার একটা অধ্যায় রয়েছে।
ওয়ালা আনা,
এইটা টান হবে না। আইন আলিফ জবর আ, বাজের বি, আ বি, এটা এক আলিফ টান। দাল মিম দুই পেশ দুম,
আ বি দুম,
তানউইনের পরে মিম আসছে, ইদগামি বাগুন্না,
আবিদুম।
মিম আলিফ জবর মা, আইন জবর আ, মা আ, মা আ, বা তা জবর বাত, তামিম পেশ তুম, মা আবাত তুম, আবাত তুম, মা আবাত তুম।
ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তাহলে এটা তিন আলিফ টান, এটা টান হবে না, এটা এক আলিফ টান, এটা হলো বাগুন্না, এটা এক আলিফ টান। এই যে তাসদিদের আগে জজম পড়া যায় না, মনে আছেন আপনাদের? আবাদে তুম হবে না, আবাদ তুম। তাহলে এই দালটা কিন্তু এখানে সাইলেন্ট থাকবে, এটা পড়তে হবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়ালা, এই আয়াত আর এই আয়াত একই, সেম সেম, এই আয়াতটা এই আয়াতটা দুইবার আসছে আর কি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এবার লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দালিয়াজের দি নুন পেশ নু, দিনু, কাফ মিম পেশ কুম, দিনুকুম, এটা এক আলিফ টান হবে। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দালিয়াজের দি নুন জের নি, দিনি, ওয়ালিয়া দিন, এটা মাদের হরফের বামের হরফে ওয়াকফ, এটা তিন আলিফ টান।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম দীনুকুম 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 ওয়ালিয়া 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 দীন।
হে নবী বলুন, হে কাফিররা, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, আর তোমরা তার ইবাদত করো না যার ইবাদত আমি করি। আমি ইবাদতকারী নই, তোমরা যার ইবাদত করো। তোমরা ইবাদত করো, তোমরা ইবাদত করো না যার ইবাদত আমি করি। তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমার ধর্ম আমার জন্য। এই ছিল সূরাতুল কাফিরুনের অর্থ। আসুন আমরা এটাকে আবার পড়ে নিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই যে শব্দের আরবি কালার এবং বাংলার কালারের অর্থটা মিলিয়ে রাখা আছে, আপনারা এটা অর্থ সহকারে দেখবেন, পড়বেন, শিখবেন ইনশাআল্লাহ। আমরা অনেক সাধনা করে, মানে সেই 2001 সাল থেকে এখন 20 সাল, 20 বছর পর্যন্ত আমরা এই বইয়ের পিছনে মেহনত করছি।
তো এইভাবে চেষ্টা করছি বইটাকে আরও ডেভেলপ করার জন্য। আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরছি। এই বইটা পড়ুন এবং অন্য মানুষের কাছে ছড়িয়ে দিন, সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে দিন। আর এই তাজউইদ কালার কোরআন মাজিদ, এসো কুরআন শিখি বই, তারপরে হচ্ছে ভিডিও মেমোরি কার্ড। আমাদের কোরআনের নাম হলো সহিহ তালিমুল কোরআন, আর বইয়ের নাম হচ্ছে এসো কুরআন শিখি। তো এইটা আমাদের একটি পূর্ণাঙ্গ কোর্স রয়েছে, প্যাকেজ রয়েছে। আমাদের একটি ওয়েবসাইট দেখুন, qarisalim.com, এখানে গেলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো আমরা সবাই চেষ্টা করব কোরআনের খেদমতের সাথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।